মিস! সঙ্গে সঙ্গে মিস! মামুন, আজকের চ্যালেঞ্জ, ঠিক আছে? এই যে বোতলের সাথে কালার ম্যাচিং করতে হবে, আর যদি না ম্যাচিং করতে পারো তাহলে এই যে দুইটা ডিম কিন্তু তোমার মাথায় পড়বে। বুঝতে পারছো বিষয়টা? বোতল কিন্তু একটা করে চাল দিবা, যদি মিলে যায় তাহলে তুমি তো ডিম থেরাপির কাছ থেকে বাইসে গেলা, আর যদি না মিলে তাহলে দুইটা ডিম সঙ্গে সঙ্গে তোমার মাথায় পড়বে। রেডি আছো? শুরু করো। মিস! সঙ্গে সঙ্গে দুইটা ডিম। মামুন, বোতল এটা নিচে রাখো,
তুই আমার ভাড়া রাখছিস।
বোতল নিচে রাখো, বোতল নিচে রাখো। হ্যাঁ মামুন, আরেকটা এখান থেকে এলা বেন খাটা তোমাকে চাল দিতে হবে, দাও চাল দাও, চাল দাও। দেখা যাক, মিলা গেছে। মামুন, তুমি বাইসা গেছো ডিম থেরাপির কাছ থেকে, ঠিক আছে? নেও এবার দ্বিতীয় চান্স, দেখা যাক, মিলা গেছে। আরেকটা উঠাও, মিলা গেছে। মামুন তিনটাই মিলাতে পারছে, কিন্তু মামুন দুঃখের বিষয়ে ফার্স্টে একটা ডিম থেরাপি খাওয়া গেছে। চলে আসো মামুন। তো পিয়াল রেডি আছো?
ভাই আসিলাম তো।
মামুন কিন্তু ভুল করছিল, সঙ্গে সঙ্গে কিন্তু দুইটা ডিম মাথায় পড়ছে। তো এই ভুল এখন তুমি করো কিনা এটা দেখার বিষয়। তো দেখা যাক পিয়াল আসলে কি করতে পারে। দেখা যাক, মিস! সঙ্গে সঙ্গে মাথায় দুইটা ডিম।
আস্তে দিতে আসো তুই, আস্তে দিতে আসো তুই। আরেকজন শোল মার,
পিয়াল, বোতলটা নিচে নামাও।
আরেকজন শোল মার।
হ্যাঁ, আবার চাল দাও। দেখা যাক, দেখা যাক, মিস!
এটা ভাঙে নাই।
মিস! থাক থাক থাক, দুইটা হইছে না?
না না, ওটা ভাঙে নাই, মুষ্টি ফেলাই দে।
পিয়াল, বোতল নিচে নামাও। পিয়াল, চাল দাও, চাল দাও, এবারে বুদ্ধি খাটা চাল দাও।
ইয়ার বুদ্ধি কাটালে পাইবি।
মিস! এইটাও মিস।
তোর শরীরটা দেওয়া তুই দিলে মানুষের শরীর মার।
পিয়াল,
ভাই আসতে মারা, আসতে না।
ওই ভাই আমি একলা দিতে
এত মিস করতেছো। পিয়াল, এবার তুমি বুদ্ধি খাটাও, বোতল আসলে কোন জায়গায় যাবে এবার
তুই বোতল চেঞ্জ করছিস, আমি বোতল ইচ্ছা করে দিয়ে আমি পারবি।
দেখা যাক, ভুল করা যাবে না পিয়াল। মিস! এইটাও মিস! মারো সঙ্গে সঙ্গে।
ওই ভাই আসতে আর দিস না ভাই।
Miss miss. দেখা যাক পিয়াল মিস করতেছে কেন, বুদ্ধি কাটাও, ওইটা বোতলটা নিচে নামাও।
বুঝতেছি না কাহিনী।
এইটাই তো মজা আছে।
মিলা গেছে পিয়াল, ডিম থেরাপির কাছ থেকে বেঁচে গেছে। দেখা যাক পরেরটা পিয়াল কি করতে পারে। মিলা গেছে, কংগ্রাচুলেশন। আরেকটা মিলা গেছে, তালি দাও। পিয়াল, তুমি তোমার ভুলের কারণে এতগুলো ডিম খাইছো তুমি, ঠিক আছে?
ভাই 6টা খাইছি, 6টা ডিম খাইছি ভাই।
চলে আসো। চালে কিন্তু ভুল করা যাবে না। দেখতে পারছো পিয়াল কয়টা ডিম থেরাপি খাইছে, আর এই যে মামুন কয়টা খাইছে, সবাই কিন্তু কম বেশি খাইছে, ভুল করা কিন্তু যাবে না, ঠিক আছে? একটা করে চাল দিবা। মিস! বোতলটা নিচে নামাও। এবারকে বেন খাড়া চাল দাও। মিলা গেছে, তালি দাও একটা, আর দুইটা। মিস, এটাও মিস করছো মিঠু তুমি।
এটা নামাইবো, এটা নামাইবো।
নামাও নামাও, চাল দাও। এইটাও মিস। এই মিস করলা কি বাবা মিঠু? মিলা গেছে, আরেকটা ওঠাও। তিনটাই মিলে গেছে, তালি দাও। মিঠু, তুমি তোমার ভুলের কারণে এতগুলা ডিম খাইলা তুমি। কম বেশি কিন্তু সবাই ডিম খাইলো, তো তোমার কয়টা ডিম খাওয়ার ইচ্ছা?
দেখা যাক কয়টা খাওয়া যায়।
হ্যাঁ, আজকের বিষয় তোমাকে কিন্তু ডিম যেভাবে খাওয়াবো, কালার ম্যাচিং হইলেও খাওয়াবো, ঠিক আছে? সামুকে ডিম থেরাপির হাত থেকে ছেড়ে দেওয়া যাবে না। তো দেখা যাক সামু আসলে কয়টা ডিম খাইতে পারে আজকে দেখার বিষয়।
ভাই সরা দাও
সরাই দিছি সবকিছু। দেখা যাক, সামু কিন্তু প্রচুর হিসাব করতেছে। মিস! সঙ্গে সঙ্গে দুইটা ডিম মাথায় পড়ে গেল। সামু, তুমি কিন্তু বলছিলে ডিম খাবা না, কিন্তু ডিম তুমি ঠিকই খেয়ে নিলা। চলে আসো সামু, আবার চাল দাও, বোতলটা নিচে নামাও। দেখা যাক সামু আসলে কি করতে পারে। দেখা যাক, তালি দাও সামু, ডিম থেরাপির কাছ থেকে বেঁচে গেছো। আর দুইটা বোতল। দেখা যাক সামু কি করতে পারে। মিলে গেছে, কংগ্রাচুলেশন সামু, আরেকটা বোতল উঠাও। তুমি কিন্তু তিনটাই মিলাতে পারছো, কিন্তু দুঃখের বিষয় দুইটা ডিম তুমি খেয়ে নিছো, ঠিক আছে? মিঠু, তুমি কয়টা ডিম খাইছো?
জি। চারটা।
চারটা। সামু কয়টা খাইছো?
দুইটা।
দুইটা। পিয়াল, মামুন?
ভাই, 6টা খাইছিলাম।
দুইটা।
তো কম বেশি কিন্তু সবাই ডিম খাইছে, কিন্তু মজার বিষয় আমি কোনো ডিম খাই নাই, ঠিক আছে? সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সো দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।